আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদের লেটেস্ট মডেলের সেন্টার কাট সারারা ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে সারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ভাই একটু ধরে রাখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা দেখেন, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদের দেখাই স্টোনের কাজগুলো দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু করা আছে। এই যে দেখেন প্যানেলের কাজগুলো দেখেন, হেভি লাক্সারি, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা পুরো বডিতে। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদের। যারা ঈদ কালেকশনের লেটেস্ট ডিজাইনের আপডেট কালেকশন আপনার কোরবানি ঈদের জন্য সারারা ড্রেস দিতে চাচ্ছেন সেন্টার কাট সারারা ড্রেসের কালেকশনে, তারা কিন্তু এই সারারা ড্রেসগুলো এখন গাউসিয়া থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু গলার পিছনেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং মিডল পয়েন্ট থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোনের ছিটানো কাজ করা প্রচুর পরিমাণে, অনেক সুন্দর। এটা কিন্তু নতুন আসছে গাউসিয়া মার্কেটে ঈদের জন্য। এবং এটার সাথে একটা সারার আছে, সারাটা দেখাচ্ছি আপনাদের। শার্টার নিচের প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে। একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন শার্টটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটার কিন্তু সামনে এবং পিছনে দুই পাশে একই রকম কাজ করা। আর সাথে একটা ওড়না আছে কাজ করা, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। যে ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের এবং সাইডেও কিন্তু কাজ করা আছে। আমি একটু জুম করে আপনাদের দেখাই। এই যে দেখেন কাজগুলো দেখেন, অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6900 টাকা। আর এই ঈদের পার্টি গাউনগুলো এখন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর এই সারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 6900 টাকা। যারা কোরবানি ঈদের কালেকশনে আপডেট মডেলে আপনারা সারা ড্রেস নিতে চাচ্ছেন ভালো মানে ভালো কোয়ালিটির গাউসিয়া মার্কেট থেকে, তারা কিন্তু এখন এই সারা ড্রেসগুলো গাউসিয়া মার্কেটে আসলে কোরবানি ঈদের কালেকশনে পেয়ে যাবেন। আমি আবারও প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকবে 6900 টাকা, সাইজ থাকবে 40 থেকে 44 বডির মাপে। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলা আপনার শতরূপার শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এবারের কোরবানির ঈদের লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।